আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। আপনারা জানেন যে হাটটি মূলত সপ্তাহে দুই দিন বসে থাকে, আর সাত ফেব্রুয়ারি রোজ শুক্রবার, দ্বিতীয় মাসের প্রথম শুক্রবার। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে রেকর্ড পরিমাণ গরুর আমদানি। বর্তমানে অনেকেই কুরবানির টার্গেট করে চার মাসের প্রজেক্টে ষাঁড় গরু কিনছে, পালন উপযোগী ষাঁড় গরু। যেই গরুগুলো সত্তর হাজার, আশি হাজার, নব্বই হাজার, এক লাখ টাকার গরু মোটা তাজার জন্য, সাইওয়াল গরু, ফ্রিজিয়ান গরু, দেশি জাতের গরু। হাট কিন্তু সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। হাসিলও বেশ কম আছে, মাত্র পাঁচশো টাকা। তো দেখাবো আপনাদেরকে কিছু গরু চৌগাছার হাট থেকে, দরদাম জানাবো। দর্শক আমাদের সাথেই থাকুন আপনারা। কিনা বেচা কিন্তু জমে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, সারি সারি গরু। এই যে সামনে একটা, ভাই এটা কত চাচ্ছেন?
একশো তিরিশ।
একশো তিরিশ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা কি জাতের গরু, কত হলে বিক্রি হবে?
এক লাখ দশ।
এক লাখ দশ। শুনলেন দর্শক, ফ্রিজিয়ান জাতের গরু এক লাখ দশ হলে কিনা বেচা হবে। কাকা এটা কত চাচ্ছেন কাকা? কথাবার্তা চলছে, কত চাচ্ছেন কাকা? হ্যাঁ, আর কিনা বেচা একদম
একদম দশ।
একশো দশ, তাই তো? একশো দশ। দর্শক আপনারা দেখলেন গরুটা, আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, দেখাবো আরো কিছু গরু, দাম জানাবো। বেচা বিক্রি কিন্তু জমে উঠেছে। এদের সামনে বেশ চমৎকার একটা গরু। ভাইজান এটা কি জাতের গরু?
এটা সহজ
সাইওয়াল। কত চাচ্ছেন?
সাতশো পঁয়ত্রিশ।
কত? পঁয়ত্রিশ।
একশো।
কিনা বেচা
এখন এর মধ্যে কম বেশি হবে,
একটা ধারণা দেন।
কারণ কুড়ি পঁচিশ বেচাটা টার্গেট।
একশো বিশ পঁচিশ টার্গেট আছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, একশো পঁয়ত্রিশ চাচ্ছে। দাঁতছে কি এখনো? এখনো দাঁতিনি। বিশ পঁচিশের যখন দরদাম হবে কিছু তো উনিশ বিশ করবেন, কিছু কম বেশি দর্শক হবে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা ক্রয় করার সময় একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। আজ কিন্তু আমদানি ভরপুর, আপনাদেরকে দেখাচ্ছি আমরা। কিনা বেচা চলছে। তো সামনে দেখতে পাচ্ছেন একটা পাকড়া, সাদার সাথে কালো। ভাই সাদা কালো কত চাচ্ছেন?
সাদা কালো চাচ্ছি কুড়ি হাজার।
কত? বিশ?
একশো বিশ।
একশো বিশ। এটা চাওয়া। দাঁতছে?
না
নিয়ত কত?
নিয়ে দশ পনেরো গোস্ত।
দশ পনেরো। আপনারা শুনতে পেলেন দর্শক, আপনারা যখন কুড়াই করবেন একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। বেশ বড় সাইজের একটা গরু। হ্যাঁ, কতটুকু গোস্ত আছে ভাই এখন যে অবস্থা আছে? সাড়ে তিনটা। এটা অ্যাকুরেট সাড়ে তিনটা গোস্ত হবে। দেখতে পাচ্ছেন দর্শক, বেচা বিক্রি জমে উঠেছে। ভাই এটা কত চাচ্ছেন ভাই?
একশো আটত্রিশ ভাই,
একশো আটত্রিশ। এটা চাচ্ছেন। কি জাতের গরু?
পাকিস্তান শায়াল
পাকিস্তানি শাহিওয়াল। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, একটা পাকিস্তানি শাহিওয়াল জাতের গরু একশো আটত্রিশ চাচ্ছে, মানে এক লাখ আটত্রিশ হাজার টাকা। এটা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
আছে বিশ পঁচিশ, বিশ পঁচিশ,
একশো একশো বিশ পঁচিশ। আপনারা শুনলেন এই যে গরুটা দর্শক একশো বিশ পঁচিশ হাজার টাকায় কিনা বেচা করবে। আপনারা একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন। এখানে কিন্তু দেশের যা বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, আবার গরু বিক্রি করতে আসে। ভাই এটা কত চাচ্ছেন ভাই? এটা কত চাচ্ছেন?
এটা একশো দশ টাকা দাম।
একশো দশ চাওয়া দাম। কি জাতের গরু?
এটা পাকিস্তানের ভিতরেই,
পাকিস্তানের ভিতরে। কোথা থেকে আসছেন আপনি?
আমরা এসেছি জীবননগর থেকে।
জীবননগর থেকে, অনেক দূর থেকে আসছে গরু বিক্রি করতে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা দাম কেমন হচ্ছে?
পঁচাশি, দুই কম নব্বই,
দুই কম নব্বই পঁচাশি হচ্ছে। আপনার নিয়ত কেমন আছে?
বিরানব্বই হলে ছাড়া যায়।
আহ শুনলেন দর্শক, বিরানব্বই হইলে ছাড়া যায়। এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা পাকড়া গরু।
আমার লস হয়ে গেছে গো বাবা।
লস হয়ে গেছে।
হ্যাঁ গো, আমার লস হয়ে গেছে আজকে চার হাজার।
কয়টা নেসছিলেন?
গরু নিয়ে তো তিনটে, দুটো করতে চার হাজার লস হয়ে গেছে।
আরেকটা কত লাভ হয়েছে?
ও লাভ হয় রে বাড়ি গরু বাবু,
এই ব্যবসা লস লাভ, বুঝছেন কাকা, আস্তে আস্তে হবে।
লস হয়ে এরকম বাঁচবো কেমন করি?
হ্যাঁ
সত্তর জেলার গরু এই চৌগাছা এসে জমছে, তাহলে হবে?
জি জি জি,
কত জেলার গরু এই চৌগাছা এসে জমছে, এত গরু হলি ওগুলো কেনে?
মানে দেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু বিক্রি করতে আসতেছে, বিক্রি করতে আসতেছে। বেচা কিনা কিন্তু জমে উঠেছে। ভাই এটা কি জাতের গরু ভাই?
ও আমরা যাচ্ছি না, আমরা ব্যবসা করি, গরু পছন্দ হয়েছে কিনেছি।
পছন্দ হয়েছে কিনছেন, যাচ্ছেন না? কত চাচ্ছেন?
দাম চাচ্ছি বিয়াল্লিশ হাজার।
কত? বিয়াল্লিশ?
গরু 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 গরু
একশো বিয়াল্লিশ। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, ভাই বলতেছে জাত চেনে না, তবে এটা দেশালের সাথে শাহিওয়ালের ক্রস আছে ভাই, ভালো পার্সেন্টেন্সে। যাচ্ছে এখনো?
না না,
এখনো দাঁতিনি। কত হলে আপনার নিয়ত আছে? কত আপনার নিয়ত আছে ভাই?
আছে মনের কথা কোয়া যায় ব্যাপারে।
না একটা ধারণা দেন ভাই, লোকজন তো জানবে দেশের বিভিন্ন জায়গা থেকে।
পঁচিশ ছাব্বিশ সাতাশ হলে বেঁচে হয়ে যাবে।
এই যে ভালো কথা, একশো পঁচিশ ছাব্বিশ সাতাশ হলে এই যে গরুটা কেনা বেচা করতে চাচ্ছে।
আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। কেউ গরু কিনতে আসছে, কেউ বা বিক্রি করতে। হাট কিন্তু জমজমাট দর্শক, চৌগাছার হাট। আপনারা এখানে এসে দেখে যাচাই বাছাই করে কিন্তু গরু কিনতে পারবেন। আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দরদাম জানাচ্ছি। গরু কিনা বেচা চলছে। ভাইজান কত চাচ্ছেন এটা?
তিরিশ আছে, একশো তিরিশ।
কত? তিরিশ? একশো তিরিশ। শুনলেন, এই যে গরুটা দর্শক একশো তিরিশ চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে। কি জাতের গরু?
ফিরে যান লাতি নেই ভাই।
ফ্রিজিয়ান। দাঁতে কয়টা? এখনো দাঁতিনি দর্শক, ফ্রিজিয়ান জাতের গরু এখনো দাঁতিনি, আপনারা দেখতে পাচ্ছেন।
সাত হাজার টাকায় লাগবে।
ভাই দাম কেমন হচ্ছে ভাই?
হচ্ছে ভাই, দামের কথা বলা যাবে না।
বলা যাবে না। এমনি আপনার নিয়ত কেমন আছে?
ও ও
তাহলে দাম কেমন হচ্ছে সেটা বলেন, বিভিন্ন জায়গা থেকে তো দেখবে তাই না?
দশ হলে হবে।
না না আপনি বললেন না, আপনি বাইরে থেকে বলছেন কেন ভাই? কেমন হচ্ছে?
ও এরকম পনেরো।
কত? দশ পনেরো। দশ পনেরো দর্শক, দশ পনেরো হচ্ছে।
চাচ্ছি না,
অনেকে আসলে দাম বলতে চায় না। কাকা ভালো আছেন?
ভালো।
আপনাদেরকে দেখাচ্ছি। কত এটা?
ও দাম চাচ্ছি, এ দাম চাচ্ছি একশো বিশ বাইশ
এটা চাচ্ছেন, কম বেশি আছে তো?
আছে তো অবশ্যই।
নিয়ত কেমন আছে?
ওই বলছে একশো, একশো দুই, তিন, চার।
আচ্ছা আচ্ছা, একশো দুই তিন চার বলতেছে। একটু নিজেরা দরদাম করে কিনবেন। অনেকেই বেশি দাম পাওয়ার জন্য নিজেরা বলে যে এই দাম বলতেছে ওই দাম বলতেছে, কিন্তু সেটা বলে না। আপনারা দেখলেন দর্শক, আপনাদেরকে আমরা দেখাচ্ছি বাজার কিন্তু জমজমাট চৌগাছার হাট। কাকা এটা কত চাচ্ছেন?
চল্লিশ।
চল্লিশ। কত চল্লিশ?
চল্লিশ।
একশো চল্লিশ। শুনলেন দর্শক, এই যে গরুটা একশো চল্লিশ চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। যাচ্ছে কয় দাঁত? কি জাতের গরু? পাকিস্তানি জাত। শুনলেন দর্শক, দুই দাঁতের পাকিস্তানি জাত, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা চৌগাছার হাট থেকে। আপনার নিয়ত কেমন আছে?
পঁচিশ।
একশো একশো পঁচিশ।
পঁচিশ।
শুনলেন দর্শক, একশো পঁচিশ। আপনারা একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন। আর দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখালাম আমরা এত সময় ধরে দরদাম জানালাম। আপনারা দেখতে পাচ্ছেন জমজমাট চৌগাছার হাট। কেউ গরু কিনতে আসছে, কেউ বিক্রি করতে আসছে বিভিন্ন জেলা থেকে। তো সকলেই ভালো থাকবেন।